Explore to Tusu Mela.
আজ নিয়ে যাব একদমই অন্যরকম একটা মেলায়, যেটা আমার কাছে খুবই স্পেশাল এবং আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল। ফাইনালি আমি যেই সুযোগটা পাবো সত্যিই ভাবতে পারিনি, বাট আমি অনেক দূর থেকে দেখছি, কিন্তু এই সুযোগটা পাওয়া আমার কাছে অনেক বড় ব্যাপার। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বেসিক্যালি এটা ছিল টুসু মেলা। অনেকেই শুনেছেন পুরুলিয়ার টুসু মেলা অনেক বিখ্যাত, অনেক বিখ্যাত। তো আমি সামনাসামনি যে এতটা বিখ্যাত এক্সপেক্ট করিনি, বিশ্বাস করুন।
দেখুন এখানে অনেক বড় মেলা, কিন্তু একটাও মানে এখানে পুলিশ দেখতে পাচ্ছি না, ট্রাফিক পুলিশ, যার জন্য পুরো জ্যামের মধ্যে আটকে যেতে হয়েছে। এর কারণটা হচ্ছে অনেক দূর দূর থেকে অনেক মানুষ এসেছে।
জানি না পরবর্তীকালে আসতে পারবো কি না, বাট এখানে এসে আমার মনটাও যতটা ভালো হয়ে গেছে, কিছু আমার মানে মুখে ভাষা হারিয়ে ফেলেছিলাম। এত সুন্দর সুন্দর জায়গা ঘুরেছি পুরুলিয়ার সমস্ত মানে যা যা সাইট। আমার পুরুলিয়ার ব্লগগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার যে হিন্দি চ্যানেলটা আছে, মানে বেঙ্গলিয়ান কা হিন্দি, সৌমিতা বলে সার্চ করলে পেয়ে যাবেন। ওখানে বাকি ব্লগগুলো আপনারা পেয়ে যাবেন।
अभी तक एंटर ही नहीं कर पाए, बहुत दूर से इतना भीड़ है और बहुत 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 गाड़ी वाड़ी बहुत जैम है। देखिए सिर्फ ये मतलब फेयर देखने के लिए इतना दूर से लोग जो आते हैं। जस्ट थ्री डेज का है, सुने हैं इधर। যে বড় এইরকম বড় বড় লরি করে ট্রাক করে অনেক গ্রাম থেকে অনেক দূর দূর থেকে মানুষজন আসেন এই মেলাটা দেখার জন্য। তিন দিন বাবদ হয়, কিন্তু মেলাতে এতটাই বেশি ভিড় যে আমরা আজকে আর ঢুকতে পারছি না। তো বাইরে থেকেই যতটা পারছি এক্সপ্লোর করছি।
সাধারণত মেলা কিন্তু দুপুরের দিকে বসে না, কিন্তু এই মেলা দুপুর থেকেই শুরু হয়ে গেছিলো, কাতারে কাতারে ভিড়। আর সন্ধ্যের দিকে শুনলাম নাকি আরও বেশি ভিড় বাড়বে। আমি তো কি বলবো। তারপরে দেখছিলাম এই যে এখানে বাইক রাখার জায়গা, সাইকেল রাখার জায়গা, গাড়ি রাখার জায়গা, পরপর যেন মানে সাজা সাজিয়ে কেউ রেখে দিয়েছে, এত গাড়ির। আরও নতুনত্ব ভিডিও দেখতে এই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে। টাটা।